চলে এসেছি বন্ধুরা রথতলায়। রথতলার এবছরের থিম আমেরিকার স্বামী নারায়ণ মন্দির, দেখতেই পাচ্ছ তোমরা দু হাজার পঁচিশ। চলো তোমাদেরকে মন্দিরটা তাহলে ড্রোনের মাধ্যমে আমাদের পাখির চোখে দেখাই। চলো, আর যা রোদ বন্ধুরা, কি বলবো, প্রচন্ড রোদ। এই রোদে ছাতা মাথায় নিয়ে বেরিয়ে পড়েছি। দেখি তোমাদেরকে ক জায়গায় শুট করে দেখাতে পারি আজকে। রথতলা নদিয়া, বুঝতে পারছো?
ড্রোন হাতে। আর আর এটা হচ্ছে যে মেন গেট, এটা দিয়ে উঠতে হবে।
ড্রোন হাতে করে নিয়ে ঘুরছি। এটা দিয়ে প্রবেশ গেট,
এটা হচ্ছে প্রবেশ গেট, এটা দিয়ে উঠতে হবে। আর এখানে দেখতে পেয়েছি একটা বাঁশ দিয়ে ঘেরা আছে, যাতে না এখন কেউ ভেতরে উঠতে পারে উঠতে পারে।
এখন ভিতরে না কেউ যেতে পারে, তো কাজ অনেকটাই হয়ে গেছে।
আর কাজ দেখতে পেয়েছো পুরো তক্তা দিয়ে করা হচ্ছে এই ওঠার জন্য যে সিঁড়িটা তক্তা দিয়ে করা আছে। আর এইখানে বাঠাম, কাঠের বাঠাম ঢাঁচাগুলো তৈরি হয়েছে। আর কিছু বাঠাম এইদিকে দেখো, এই এই এইদিকে দেখো কিছু বাঠাম হচ্ছে টপ, এগুলো টপে লাগবে, এগুলো টপে লাগবে।
এইদিকে এখনো কিছু রেডি হচ্ছে। হ্যাঁ, এগুলো
তো এগুলো এখনও তৈরি হচ্ছে। এখানে সুন্দর সুন্দর কাপড় দিয়ে মোড়া রয়েছে, এগুলোকে সুন্দর সুন্দর কাপড় দিয়ে মোড়া রয়েছে। আর ওইখানে কিছুজন কাজ করছে, ওখানে কিছুজন কাজ করছে। ও
কোথা থেকে আসা হয়েছে?
কল্যাণীরই, আপনাদের এখানেরই তাই তো বাসিন্দা? ও, আর আমরা এসেছি মেদিনীপুর থেকে আপনাদের ইয়ে দেখতে, থিম দেখতে। তো আর কতদিন লাগতে পারে?
এটা মহালয়ার দিন উদ্বোধন।
মহালয়ার দিন উদ্বোধন হয়ে যাবে তাই তো? মানে মহালয়া থেকে প্রতিমা চলে আসবে প্যান্ডেলে, আগেই চলে আসবে।
হ্যাঁ, মহালয়ার আগে
আগেই চলে আসবে।
মানে ওই দিন থেকে প্যান্ডেল ওপেন হয়।
চলো, দেখতেই পাচ্ছ দাদা ভাইরা খাওয়া দাওয়া করে সবাই কাজে লেগে পড়েছে, জোর কদমে কাজ করছে কিন্তু।
জোর কদমে ডে নাইট কাজ হচ্ছে মনে হচ্ছে নাকি? এখানে লাইট দেখে বোঝা যাচ্ছে যে ডে নাইট কাজ হচ্ছে। আর এই দেখো চারি চারি সাইডটা কত সুন্দরভাবে কাপড়ের এ দিয়ে কাপড় দিয়ে মোড়া রয়েছে।
কোথায় ঠক ঠক করে কাজ করছে।
আর চলে এসেছি ভেতরে এক দাদা ভাইয়ের সঙ্গে হাঁটতে হাঁটতে। আর ভেতরে দেখো গোল্ডেন কালারের সব, এগুলোকে পিলার বলে, থার্মো ফাইবারের পিলার বলে তাই তো? এগুলোকে ফাইবারের পিলার বলে। আর খুব সুন্দর বানিয়েছে, নকশাগুলো খুব একদম হাতের কারুকার্য খুব সুন্দর।
খুব সুন্দর বানিয়েছে কিন্তু ফাইবারের পিলার দিয়ে।
আর ভেতরের
কতদিন ধরে কাজ চলছে দাদা ভাই? কালার করা হয়ে রয়েছে।
থার্মোকলের এ করা রয়েছে, কালার করা, গোল্ডেন কালারের সব মোল্ডিং করা রয়েছে, এগুলো লাগানো হবে।
খুব সুন্দর লাগছে কিন্তু, দারুণ লাগছে। যখন এখানে আমাদের মা প্রতিমা থাকবে আরো সুন্দর লাগবে, যখন এটা লাইটে লাইট হয়ে যাবে দেখতে কিন্তু দুর্দান্ত লাগবে একদম।
তো এখানে কাজ কতদিন ধরে হচ্ছে আপনাদের?
আমাদের বৈশাখ মাস থেকে চালু হয়েছে।
বৈশাখ মাস থেকে কাজ হচ্ছে, তাই তো? পাঁচ মাস ধরে কাজ করে এই এই পজিশনে এসেছে, আর মাত্র হাতে কয়েকটা দিন, তাই তো? আর কয়েকটা দিনের মধ্যেই এই সব পুরো রেডি, আর লাইটে লাইট, আর মা এখা মা এখানে বিরাজ করবে।
আর হাতে গোনা কয়েকদিন মাত্র,
তো তো যাই হোক, প্যান্ডেল তো রেডি হয়ে গেছে প্রায় নাইনটি পার্সেন্ট কাজ প্রায় রেডি, আর টেন পার্সেন্টের মতো বাকি আছে।
মাত্র হাতে গোনা কয়েকদিন।
চলো তোমাদেরকে বাইকটা এবারে ভালো করে দেখাই। বলবে এখানে আসার জন্য এখানে পরিবেশটা কীরকম?
পরিবেশটা খুব ভালো, আর সবাইকে আসার জন্য বলবো যে অবশ্যই সবাই আসো, খুবই ভালো লাগছে।
হ্যাঁ আচ্ছা।
আমার তো থিমটা খুব দারুণ লাগছে, একদম বলবার মতন নয়। তো আসতে অনেকটাই দূর, আমরা এসেছি কিন্তু মেদিনীপুর থেকে, একদম নদিয়ায়, মেদিনীপুর থেকে নদিয়া চলে এসেছি।